এর বাইরে আর কিছু পড়া লাগবে না। আর্টিকেল মাস্ট এই 11টা রুল থেকে অবশ্যই অবশ্যই বাঁধবে এবং তুমি 5-এ 5 পাবা। আমি দেখাবো কীভাবে আগামী ক্লাসে বোর্ড কোশ্চেন এই 11টা রুলস থেকে তোমরা সলভ করবা, সেগুলো আমি তোমাদের দেখাবো। আসসালামু আলাইকুম। এইচএসসি লেভেলের যত ইংরেজি গ্রামার টপিকস আছে এখন থেকে প্রতিনিয়ত প্রত্যেকটা টপিকস আমি তোমাদের সাথে আলোচনা করব। সেই হিসাবে আজকে তোমাদের নতুন সিলেবাসে যারা 2026 এবং 27 সালে এক্সাম দেবা তাদের যে প্রথম টপিক্সটা সেটা হলো আর্টিকেল। আর্টিকেল খুবই ইজি একটি টপিক্স, এখানে তোমরা নিশ্চিতভাবে 5-এ 5 পাবা। কিন্তু অনেকে আমরা আর্টিকেল শিখেছি, বাট কিভাবে আর্টিকেল ইউজ করতে হয় সেটা আমরা পারি না। আজকে আমি সম্পূর্ণ ভিন্নভাবে তোমাদের আর্টিকেল আলোচনা করে দেখাবো এবং দেখাবো কিভাবে তোমরা 5-এ শতভাগের ভিতরে 5-এ 5 পাও। চলো দেখে আসি। প্রথমে আর্টিকেল। আমরা 6, 7, 8, 9, 10 এই সমস্ত ক্লাসগুলোতে আর্টিকেল যখন করেছি তখন বিভিন্নভাবে বিভিন্নজন আর্টিকেল শিক্ষা দিচ্ছে, কিন্তু আমি আজকে তোমাদের সম্পূর্ণ ভিন্নভাবে আর্টিকেলটা শিক্ষা দেব। চলো দেখে আসি। প্রথমে 1 নম্বর রুলসে কী আছে দেখো। প্রথমে নাউন প্রোনাউন যদি সিঙ্গুলার হয় তাহলে আর্টিকেল এ অবলিক অ্যান বসে। সিঙ্গুলার কি যদি একজন বোঝায় সেক্ষেত্রে এ অবলিক অ্যান। আর তোমরা হয়তো জানো এ এবং অ্যান কোথায় থেকে আসছে, ওয়ানের সংক্ষিপ্ত রূপ হলো এ অবলিক অ্যান। আচ্ছা, আর আমরা এটা ছোটো ক্লাস থেকে জানি যে শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে অ্যান এবং কনসোনেন্ট থাকলে এ বসে। এটা বেসিক রুলস, এটা আমরা সবাই জানি। চলো আমি এক্সারসাইজ দিয়ে দেখে আসি। I have bought, আমি ক্রয় করেছি বুক ফর my sister, আমার বোনের জন্য বই ক্রয় করেছি। এখানে বুকের সাথে নো এস, অর্থাৎ বুকের সিঙ্গুলার ফর্ম আছে, সে কারণে এখানে এ অবলিক অ্যান থেকে এ বসছে, কারণ কি শব্দের প্রথম অক্ষরটা কনসোনেন্ট। এরপরের উদাহরণটা যদি আমরা দেখি, you can win is really an interesting book. Interesting book একটা মজাদার বই। You can win, তুমিও জিতবে, বইটি খুবই সুন্দর, শিব খেরার লেখা, পড়ে নিতে পারো, খুবই মজাদার। এবং এখানে you can win একটা বইয়ের নাম, এটা একটা বই বোঝাইছে। এবং তারপরে যদি না বোঝো, দেখো ভার্ব কিন্তু সিঙ্গুলার, তার মানে কি নাউন প্রোনাউনটা কি বোঝাইছে, সিঙ্গুলার বোঝাইছে। আর সিঙ্গুলার হলে কি বসে, এ অবলিক অ্যান বসে। সেক্ষেত্রে এখানে কি বসছে, অ্যান বসছে। আর অ্যান বসার কারণ হলো এই শব্দের যে প্রথম অক্ষরটা, অর্থাৎ ইন্টারেস্টিং এর প্রথম শব্দটা কি আছে, আই আছে, প্রথম ওয়ার্ডটা কি আছে, আই আছে, যার কারণে প্রথম অ্যালফাবেটটা কি আছে, আই আছে, যার কারণে এখানে কি বসছে, অ্যান বসছে। অতএব আমি আশা করি এই রুলসটা তোমাদের অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে যে আমরা যদি কখনো নাউন বা প্রোনাউন সিঙ্গুলার দেখি সেক্ষেত্রে আমরা কি বসাবো, এ অবলিক অ্যান বসাবো। ওকে, 2 নম্বর রুলস দেখো। এবার প্লুরাল হলে কি বসে, প্লুরাল হলে আর্টিকেল দি বসে, অর্থাৎ সিঙ্গুলার হলে প্লুরাল, সিঙ্গুলার হলে এ অবলিক অ্যান, আর প্লুরাল হলে কি বসে, দি বসে। আমরা উদাহরণটা দেখে আসি। Student want to go to the picnic, স্টুডেন্টরা কোথায় যেতে চায়, পিকনিকে যেতে চায়। এখন লক্ষ্য করো এখানে স্টুডেন্টের সাথে কি আছে, এস আছে, আর এস কি? এস হলো যুক্ত হয় নাউনের সাথে প্লুরাল করার জন্য, তার মানে স্টুডেন্টের সাথে এস যোগ হয়েছে, তার কারণে কি বোঝাইছে এখানে অনেক স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা want to go to picnic, পিকনিকে যেতে চায়, তার মানে এখানে কি বসবে? দি বসবে। এটা আমার মিস্টেক হয়েছে অবশ্যই। এই যে টিটা, এটা কি হবে? ক্যাপিটাল লেটারে হবে, মনে রাখবা। হ্যাঁ, এরপরে দেখো I know, আমি জানি, অল সবাইকে, the student in our class, আমাদের ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট, মানে সমস্ত স্টুডেন্টরা কি আমি চিনি। এখন এইখানে স্টুডেন্টের সাথে কি বসছে? এখানে এস বসছে, অর্থাৎ অল স্টুডেন্টস, সমস্ত ছাত্রছাত্রীকে, তার মানে এখানে কি বসছে? দি বসছে, কারণ কি প্লুরাল বোঝাইছে। তার মানে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করতে পারি যে নাউন প্রোনাউন যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে অবলিক অ্যান, এবং প্লুরাল হলে কি বসবে? দি বসবে। চলো 3 এবং 4 আমরা একসাথে দেখে আসি। 3-এ তোমার এই যে আমি বক্স করছি এইটুকু অবশ্যই মনে রাখতে হবে। যদি কোথাও অফ অবলিক ইন দেখো, তার আগে যদি কোনো নাউন দেখো, তার আগে শূন্যস্থান থাকলে কি বসে? দি বসে। তার মানে নাউনের পরে অফ অবলিক ইন, তার আগে শূন্যস্থান থাকলে দি। আর একটু কিছু দেখার দরকার নাই, আমি তোমাদের এক্সারসাইজে দেখে আসছি। The scenery of Cox's Bazar is very charming. এখনই খেয়াল করো এইখানে যে অফ আছে, এই অফের আগে কি আছে? সিনারি। সিনারিটা কি একটা নাউন। আচ্ছা, এইখানে কি বসছে? দি বসছে। এই টিটাও এই ক্যাপিটাল লেটারে হওয়ার কথা, এটা সিঙ্গুলারে দেওয়া হয়েছে, সরি এটা ক্যাপিটাল লেটারে হওয়ার কথা, কিন্তু এটা স্মল লেটারে দেওয়া হয়েছে। তার মানে দেখো এখানে আরেকবার খেয়াল করো যে অফ এর আগে নাউন, নাউনের আগে কি বসবে? দি বসবে। তার মানে আমরা যদি আবার দেখো নিচেরটা, এইখানে অফ আছে, অফের আগে noun, water, water material noun, তার আগে শূন্যস্থান থাকলে কি বসে? দি বসে। তার মানে এইটুকুই যথেষ্ট যে কোথাও যদি অফ পাবলিক ইন দেখো, তার আগে শূন্যস্থান থাকলে তার আগে কি বসবে? দি বসবে। Okay, the water of Mam company is very pure, মানে মাম কোম্পানির পানিটা কি খুবই বিশুদ্ধ। আচ্ছা, এরপরে দেখো 4 নম্বর রুলসটা কি আছে, এইটুক লক্ষ্য করো, এইটুক কি হবে? আমরা অ্যাডজেক্টিভ এবং নাউন, অ্যাডজেক্টিভ কাকে বলে? যে শব্দ দ্বারা নাউন প্রোনাউনের দোষগুণ বোঝায়, এবং নাউন, নাউন তো কোনো কিছুর নাম বোঝায়। অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে যদি শূন্যস্থান থাকে সেক্ষেত্রে ক্রোজ বসবে, কিন্তু এই তার আগে কি বসতে পারে? অবলিক অ্যান বসতে পারে। আমি আরও ক্লিয়ার করতেছি, যদি আমরা উদাহরণে যাই, খেয়াল করো এইখানে একটা শর্ত আছে, আমি তোমাদের উদাহরণে যাই ক্লিয়ার করে দিতেছি জিনিসটা। কামাল is good, এই গুডটা হলো কি অ্যাডজেক্টিভ, আর স্টুডেন্টরা কি নাউন। এখন এই গুড আর স্টুডেন্ট অর্থাৎ কি অ্যাডজেক্টিভ এবং নাউন, এর মাঝে কি বসছে? ক্রোজ বসছে। এইবার খেয়াল করে অ্যাডজেক্টিভের আগে কি বসে? অবলিক অ্যান বসে।
তার মানে কি বুঝলাম? অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে ক্রস বসবে, কিন্তু অ্যাডজেক্টিভের আগে কি বসবে? এ অবলিক অ্যান বসতে পারে। আচ্ছা খেয়াল করো, ইলন মাস্ক অবশ্যই সবাই চিনি আমরা, is an intelligent inventor. এবার খেয়াল করো, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান অর্থাৎ জ্ঞানী, এবং ইনভেন্টর মানে আবিষ্কারক। তার মানে এটা হলো নাউন, এটা হলো তার দোষগুণ বোঝাইছে অর্থাৎ অ্যাডজেক্টিভ। তার মানে অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে কি বসছে? ক্রস বসছে। আর এইখানে ইন্টেলিজেন্ট এর প্রথম শব্দ আই, তার কারণে অবলিক অ্যান বসছে, অ্যান বসছে এখানে। তার মানে কি বুঝলাম আমরা? নিয়মটা যদি আমি সংক্ষেপে করি তোমাদের, তাহলে অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে ক্রস বসে, অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে ক্রস বসে, কিন্তু এর আগে কি বসে? অবলিক অ্যান বসে। এখানে আবার দেখো অ্যাডজেক্টিভ এবং নাউন, অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে ক্রস, আর তার আগে কি থাকে? শূন্যস্থান থাকলে অবলিক অ্যান বসে। তবে শর্ত আছে, হ্যাঁ, আমরা সেটা একটু পরে দেখব। 5 নম্বর রুলসটা আমরা যদি একটু দেখি, 5 এবং 6, 5 আর 6 যদি আমরা এটা দেখি, দেখো কি আছে, পজেসিভ প্রোনাউন। প্রোনাউনের ভিতরে এক ধরনের প্রোনাউন আছে পজেসিভ প্রোনাউন, যেটা অধিকার সত্য বোঝায়, আর যেটা আমার, মাই মানে আমার, আমাদের, your, his, her, their, its ইত্যাদি। অর্থাৎ এই সমস্ত শব্দগুলোকে কি বলে? Possessive pronoun. এটা হলো এই পজেসিভ প্রোনাউনের আগে এবং পরে কোনো আর্টিকেল বসে না। কোথায় আর্টিকেল বসে না? পজেসিভ প্রোনাউন এর আগে এবং পরে। আমরা একটু উদাহরণটা দেখে আসি। This is my house, এইটা হলো মাই, মাইটা কি? পজেসিভ প্রোনাউন। এই যে পজেসিভ প্রোনাউন মাই, তার আগে শূন্যস্থান ছিল, অর্থাৎ শূন্যস্থানটা কি বসছে? ক্রোজ বসছে। Every mother loves her child, এই বাক্যটা, এই যে হার আছে, এই হারটা হলো পজেসিভ, পজেসিভের পরে শূন্যস্থান থাকে আছে, এই কারণে কি এখানে ক্রোজ বসবে। একেবারে ইজি নিয়ম, পজেসিভ প্রোনাউনের আগে এবং পরে আর্টিকেল বসে না। পজেসিভ প্রোনাউন কোনগুলো? এই যে সমস্তগুলো হলো পজেসিভ প্রোনাউন। আশা করি ক্লিয়ার। 6 নম্বর একেবারে ইজি টপিক্স, ইজি রুলস। আমরা প্রিপোজিশন চিনি। প্রিপোজিশন যে শব্দগুলো আছে, অর্থাৎ in, on, to, for, with, by, from, on, at, into, after, before, against, between, এই সমস্ত শব্দগুলো এরপরে 99% অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি কি আর্টিকেল বসাবা? আর্টিকেল দিয়ে বসাবা। তার প্রিপোজিশনের পরে যত শূন্যস্থানে থাকুক ম্যাক্সিমাম ক্ষেত্রে কি বসবে? দি বসবে। তবে কখনো কখনো কি অবলিক অ্যান অথবা ক্রোজ বসতে পারে, সেটা খুবই সামান্য, আমরা দেখাবো সামনে। It is one of the largest and most spectacular parliament building. এইখানে আমরা শূন্যস্থানটা ছিল কোথায়? এই যে শূন্যস্থানটা ছিল দি, এখানে কেন দি বসছে? এই যে অফ, অফের পরে শূন্যস্থান ছিল, এর কারণে দি। অফটা কি? প্রিপোজিশন, অফটা প্রিপোজিশন। এরপরে ওয়ান, ওয়ানটা কি প্রিপোজিশন, এই ওয়ানটা কি প্রিপোজিশন। অন the day, অর্থাৎ ওয়ানের পরে শূন্যস্থান ছিল, তার কারণে কি বসছে? দি বসছে। আশা করি ক্লিয়ার। একেবারে ইজি নিয়ম, প্রিপোজিশনের পরে কি থাকে? শূন্যস্থান থাকলে আমরা কি বসাবো? দি বসাবো। এরপরে চলো 7 নম্বরটা আমরা দেখে আসি।
7 নম্বর রুলসে কী আছে? 7 এবং 8 আমরা একটু দেখি। সাথে আমরা একটি নাউন নির্দিষ্ট করে বোঝালে, অর্থাৎ কোনো নাউন যদি তোমার গল্পের ভিতরে দ্বিতীয়বার তোমরা পাও, অর্থাৎ সেক্ষেত্রে কী বসাবা? দি বসে, কারণ তখন কি হয়ে যায়, তখন ওই নাউনটা নির্দিষ্ট করে বোঝায়। দেখো, we have a large family, আমাদের একটা বড় পরিবার আছে। বাট my mother, কিন্তু আমার মা ম্যানেজ করে ফ্যামিলি ভেরি নাইসলি, খুব সুন্দরভাবে। এখানে খেয়াল করো, এই যে আমরা একটা শব্দ ফ্যামিলি প্রথমবার পাইছিলাম এবং দ্বিতীয়বার যখন আমরা এই ফ্যামিলিটা পেয়েছি তখন তার আগে কি বসছে? দি বসছে। তার মানে কোনো শব্দ যদি প্যাসেজে দ্বিতীয়বার পাও তোমরা সেক্ষেত্রে কি বসাতে পারো? দি বসাতে পারো। ঠিক আছে, চলো আমরা তারপরের রুলসটা যাই। 8 রুলসটা পারার জন্য তোমাদের 3 নম্বরে যে রুলটা ছিল ঠিক সেটাই পারতে হবে। ঠিক আছে, তোমরা সবাই রিলেটিভ প্রোনাউন চেনো, আমি বিশ্বাস করি তোমরা সবাই রিলেটিভ প্রোনাউন চেনো, যেটা দ্বারা প্রশ্নসূচক বাক্য বা বাক্য তৈরি হয়। এখানে খেয়াল করো, আমি তোমাদের শূন্যস্থানের পরে নাউন, প্রোনাউন এবং তারপরে relative pronoun, who, which, that, এই সমস্ত শব্দগুলো থাকলেও শূন্যস্থানে দি বসে। তোমরা ক্লিয়ার না? আমি তোমাদের উদাহরণ দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, আমরা ওইখানে 3 নম্বর রুলসে তোমরা একটু দেখে আসবা যে কী আছে। এইখানে কি ছিল? অফ অবলিক ইন, তার আগে কি ছিল? নাউন, তার আগে কি ছিল? শূন্যস্থানে দি। এইটাই এই রিলেটিভ প্রোনাউনের নিয়ম, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে দি। এখানে খেয়াল করো, this is the place where, এই যে রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউনের আগে কি আছে? নাউন আছে, তার আগে শূন্যস্থানে থাকলে কি? দি। তার মানে কি বুঝলাম, ওই 3 নম্বর রুলস এবং 8 নম্বর রুলস সেম। ওইখানে হলো ইন অবলিক ই অফ আর হলো রিলেটিভ প্রোনাউন, এই তিনটা নিয়মই এক। অর্থাৎ শূন্য রিলেটিভ প্রোনাউনের আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে কি বসে? দি বসে। রিলেটিভ প্রোনাউনের আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে দি। আর 3 নম্বর রুলসটাও দেখো, যেখানে আছে কি ইন অবলিক অফ, এর আগে নাউন, তার আগে কি থাকে? শূন্যস্থান থাকলে দি। আচ্ছা, 9 নম্বরটা প্রপার নাউন। প্রপার নাউন কাকে বলে? তোমাদের অবশ্যই পার্টস অফ স্পিচ যদি কোনো সমস্যা হয় আমাকে বলবা, আমি পার্টস অফ স্পিচের উপরে বিস্তারিত একটা ক্লাস দিব। আশা করি সমস্ত যে 8 প্রকারের পার্টস অফ স্পিচ আছে তোমরা ক্লিয়ার হয়ে যাবা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। Proper noun, common noun. Proper noun কি? যদি নির্দিষ্ট করে বোঝায় সেক্ষেত্রে হলো প্রপার নাউন, অর্থাৎ কোনো ব্যক্তির নাম, কোনো স্থানের নাম, কোনো নদীর নাম যদি নির্দিষ্ট করে বোঝায়। কমন নাউন কি? একই জাতীয় সমস্ত কিছুকে বোঝাবে, সেটা হলো কমন নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কি? গুণবাচক বিশেষ্য, অর্থাৎ যে বিশেষ্যটাকে ধরা ছোঁয়া যায় না কিন্তু গুণের নাম বোঝায়, সেটা হলো গুণবাচক বিশেষ্য। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো ম্যাটেরিয়াল নাউন। ঠিক আছে, এই নাউনগুলোর পূর্বে আর্টিকেল বসে না, অর্থাৎ নো ইউজ আর্টিকেল। এখন দেখো, অনেস্টি, আচ্ছা এখানে একটু দেখছি, তবে স্থান নির্দেশ করলে তার পূর্বে কি বসে? দি বসে। আমরা উদাহরণ দেখবো সেটা, তাহলে ক্লিয়ার হয়ে যাবা। অনেস্টি এটা কোন বাচক বিশেষ্য? Abstract noun. Honesty is the best policy, তার মানে অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে কি বসে না? দি বসে না, মানে আর্টিকেলই বসে না, দি কি আর্টিকেলই বসে না। আচ্ছা, গোল্ড is precious metal, গোল্ডটা কি? ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউনের আগে কি বসে না? আর্টিকেল বসে না। সজল, এটা কি নাউন? প্রপার নাউন, নির্দিষ্ট করে দিছি। প্রপার নাউনের আগে কি বসে না? আর্টিকেল বসে না। Sajal is a good student. এখানে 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 আমার একটু বোঝানোর আছে, এখানে কি আছে? গোল্ড, এর আগে শূন্যস্থানে কি? ক্রস। এখানেও গোল্ড, কিন্তু তার আগে শূন্যস্থানে কি বসছে? দি বসছে। কারণ কি? ওই 3 নম্বর রুলস অফ, হ্যাঁ, অফের আগে নাউন, তার আগে শূন্যস্থান থাকলে দি। এইখানে আর একটা টেকনিক আছে, সেটা হলো কি, যদি ম্যাটেরিয়াল নাউন দ্বারা স্থান বোঝায়, দেখো the gold of South Africa, অর্থাৎ কি সাউথ আফ্রিকার স্বর্ণ, is very precious, খুবই মূল্যবান। এখানে কোথাকার স্বর্ণ? সাউথ আফ্রিকার স্বর্ণ। তার মানে কি বোঝাইছে? এই গোল্ডটা হলো সাউথ আফ্রিকার, অর্থাৎ এই ম্যাটেরিয়াল নাউনটার স্থান নির্দেশ করছে, সেক্ষেত্রে কি বসে? দি বসে। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে চলো 10 এবং 11 আমরা একটু দেখি, খুবই সিম্পল। তোমাদের বলে রাখি, আর্টিকেলের 2025 থেকে বিগত যত সালের প্রশ্ন আসছে, আমি সমস্ত কিছু এই যে 10টা থেকে 11টা রুলস আছে এইগুলো থেকে আমি তোমাদের সমস্ত আর্টিকেল একবার প্রতিটা আর্টিকেল কীভাবে ব্যবহার করা হয়, এই 10টা আর্টিকেল রুল যদি তোমরা পারো আর কিচ্ছু লাগবে না। এই 10টা আর্টিকেলের রুল যদি তোমার জানা থাকে, আশা করি আর্টিকেলে 5-এ 5 পাবা। এবং এখান থেকে আমি প্রমাণ করবো যে কীভাবে এই 10টা থেকে আর্টিকেলের তুমি 5-এ 5 পাবা। চলো 10 নম্বরে কি আছে? অ্যাডজেক্টিভ। আমরা অ্যাডজেক্টিভ কাকে বলবো? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি নির্দেশ করে। ভার্ব কাজ বোঝাবে, অ্যাডভার্ব ভার্বকে নির্দেশ করবে, প্রিপোজিশন আমরা চিনি ইন, অন, টু, কনজাংশন অর্থাৎ কি দুটি বাক্যর যুক্তকারী বা দুটো বাক্য অংশ বা দুটো শব্দ যুক্তকারী। এরপর ইন্টারজেকশন অর্থাৎ যা দ্বারা কি আনন্দ, দুঃখ, বেদনা ইত্যাদি শব্দগুলো নির্দেশ করে। এর পূর্বে আর্টিকেল বসে না, ঠিক আছে। তার মানে কি adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এর পূর্বে কি বসে না? আর্টিকেল বসে না। তবে শূন্যস্থানের পরে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এর পর নাউন প্রোনাউন থাকলে অবলিক অ্যান বসে। হ্যাঁ, আমি এটা তোমাদের 4 নম্বর রুলসে ছিল, তোমরা এখান থেকে এবং আমি এখান থেকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, he is good, he is serious. গুডটা কি অ্যাডজেক্টিভ, তার আগে কি বসছে? ক্রোজ বসছে। He is serious, সিরিয়াসটা কি অ্যাডজেক্টিভ, তার আগে কি বসছে? ক্রোজ বসছে। এখানে খেয়াল করো, he is very good, এখানে কি ভেরি গুড, অর্থাৎ কি এটা অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ, তার আগে কি বসছে? ক্রোজ বসছে, কারণ কি অ্যাডভার্বের আগেও আর্টিকেল বসে না। কিন্তু এখানে খেয়াল করো, he is very good boy, একই শব্দ ভেরি গুড, এর আগে ক্রোজ, এ জায়গায় ভেরি গুড, এর আগে কি আর্টিকেল এ কেন বসলো? মনে রাখবা, যদি অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব এরপরে যদি নাউন থাকে তাহলে এখানে অবশ্যই কি বসাইতে হবে? এ অবলিক অ্যান বসাইতে হবে। তোমরা 4 নম্বর রুলসটা একটু ব্যাগে যাই দেখে আসো, যে আমি বলছিলাম অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝে ক্রস বসে, কিন্তু অ্যাডজেক্টিভের আগে কি বসে? অবলিক অ্যান বসে। সেরকমভাবেই যদি নাউন প্রোনাউন থাকে, অর্থাৎ যদি তোমার অ্যাডজেক্টিভের পরে বা অ্যাডভার্বের পরে ফুল স্টপ পড়ে যায়, নাউন প্রোনাউন না থাকে, সেক্ষেত্রে ক্রস। আর অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এরপরে নাউন প্রোনাউন যদি থাকে সেক্ষেত্রে কি অবলিক অ্যান। আবার বলি, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এরপরে যদি নাউন প্রোনাউন না থাকে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পরে ফুল স্টপ, সেক্ষেত্রে আর্টিকেল বসবে না। আর অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এরপরে যদি নাউন প্রোনাউন থাকে সেক্ষেত্রে আর্টিকেলে অবলিক অ্যান বসে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, কিছু অ্যাডমসের মতো ফ্রেজ শব্দ আছে, সেগুলো অবশ্যই তোমার টানা মুখস্থ থাকতে হবে। যেমন এ লট অফ, প্রচুর, তোমাকে লট অফ দেওয়া থাকবে, তার আগে শূন্যস্থান থাকবে, তোমাকে এ বসাইতে হবে। এ গ্রেট ম্যানি, অর্থাৎ কি এইটা থাকবে না, তোমাকে গ্রেট ম্যানি থাকবে, তার আগে শূন্যস্থান থাকলে এ বসাইতে হবে। A wink of, a result of, হ্যাঁ, অ্যাট the bottom of, অর্থাৎ কি এই বটম অফ দেওয়া থাকবে, অ্যাট দেওয়া থাকবে, মাঝের এই দিটা কি থাকবে, শূন্যস্থান থাকবে, তোমাকে দিতে হবে। তার মানে কি এইখানে যে 8 থেকে 10টা তোমার অ্যাডমস অ্যান্ড ফ্রেশের মতো যে আছে প্যাসেজে হুবহু থাকতে পারে, এগুলো কি করবা তুমি মুখস্থ রাখবা, ঠিক আছে। এখানে দেখা থাকলো এ ম্যান অফ লেটার, অর্থাৎ কি বোঝায় পণ্ডিত ব্যক্তি, বাংলা সহ দিয়ে দিছি, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। তোমার এইখানে কি এটা কি থাকবে, ফাঁকা রাখবে, তোমাকে এটা দিতে হবে। এই যে আমি যে তোমাদের আর্টিকেল 11টা রুলস করালাম, এর বাইরে আর কিছু পড়া লাগবে না। আর্টিকেল মাস্ট এই 11টা রুল থেকে অবশ্যই অবশ্যই বাদবে এবং তুমি পাঁচে পাঁচ পাবা। আমি দেখাবো কীভাবে আগামী ক্লাসে বোর্ড কোশ্চেন এই 11টা রুলস থেকে তোমরা সলভ করবা, সেগুলো আমি তোমাদের দেখাবো।